প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। আজকের প্রতিবেদনে থাকছে লাউ চাষ। জিয়ারুল এখানে লাউ চাষ করেছেন, তার লাউ চাষ আমি আপনাদের সামনে তুলে ধরব। তিনি আমাদের চ্যানেলে চিরপরিচিত, তেনার ভিডিও আমরা বেশ কিছু আপনাদেরকে দেখিয়েছি। তো তিনি কিভাবে চাষ করেছেন, কি সার দিয়েছেন, কি কীটনাশক দিয়েছেন, সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই জমির মালিক জিয়ারুল ভাইয়ের সঙ্গে কথা বলবো। বলেন জিয়ারুল ভাই, কেমন আছেন?
ভালো আছি।
মানে লাউ বীজ কতদিন আগে বসিয়েছিলেন?
আমি মাঘ মাসের লাস্টের দিকে বীজ পুঁতেছি।
এই জমিতে কি ছিল এর আগে?
এর আগে আপনার বেগুন ছিল, চায়না বেগুন। চায়না বেগুনের গাছ থাকতে থাকতে পুঁতে দিয়েছিলাম।
মানে গাছ থাকতেই বসিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, যখন গাছ বাইরে হয়ে গেল তখন বেগুনের গাছকে কেটে ফেলাছি।
তো কটা চাষ দিয়ে লাগিয়েছিলেন না ওই জমিতে লাগিয়ে দিয়েছিলেন?
না, চাষ টাস দিইনি, ওই জমিতে লাগিয়ে দিয়েছি।
তো এটা কি জাতের লাউ?
এটা হাইব্রিড জাতের লাউ।
আপনার কি হারভেস্ট চলছে, উড়ছে কি এখন?
হ্যাঁ হ্যাঁ উড়ছে।
কপালে হয়েছে?
ওই হয়েছে সাত আট পালি হয়েছে আপনার, পঁচিশটা তিরিশটা করে এরকম ভাবে উঠে।
এখন তো দেখছি ভালো নামছে আর কি, নতুন তো।
হ্যাঁ, নামছে নতুন গাছ।
আর আপনি কি কীটনাশক ব্যবহার করেন এতে?
তাতে ফার্মার ফার্ম টাঙ্গা আছে, তিন কাঠা ভুঁয়ে আপনার তিনটে টাঙ্গা আছে।
আর
আর এমনি আপনার সপ্তাহে মাকড়ের বীজ দিই। হ্যাঁ, এমনি মাকড়ের কাকা দিই, সোনাটা দিই, তারপরে ফুদকির বীজ দিই, এক্কা টেক্কা দিই মিশাল করে।
কি বিষ দেন? আর সার কি ব্যবহার করেছেন?
সার খোল দিই, তারপরে ডিওপি দিই, কোনো সময় সুফালা দিই।
আর কটা সার হয়েছে আপনার লাগা থেকে?
সার আপনার চার পাঁচটা হয়ে গেছে।
মানে জল দিলে সার দেন নাকি?
হ্যাঁ, জল দিলেই সার দিই, মানে সব সময় গাছটাকে তেজে রাখি, তেজে রাখলে গাছটায় মালটা বেশি দিবে।
আর কতদিন পর্যন্ত হবে মনে হচ্ছে এখনো?
এখনো আপনার ভাদর আশ্বিন মাস তড়িক হবে।
আর আপনি যে মাছা দিয়েছেন, তো মাছাতে কি কি ব্যবহার করেছেন?
মাছায় আপনার ওই বাঁশ আর ওই তার আর এমনি কট আছে টানা,
আর একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটা? এই যে এরকম দূরত্ব,
তাও ছ সাত হাত তোর আছে।
মানে মোটামুটি দশ ফিট। একটা গাছ একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব দশ ফিট।
হ্যাঁ হ্যাঁ,
তো এতে কি আপনার জমি ঘিরে যাবে? এখন তো কিছু কিছু জায়গা ফাঁকা রয়েছে মনে হচ্ছে।
ও ঘেরে যাবে। আরো যদি আপনার তিন কাঠা নেন তাও ঘেরে যাবে।
ও, মানে এত বৃদ্ধি গাছ।
হ্যাঁ, বৃদ্ধি।
এতক্ষণ পর্যন্ত লাউ চাষ সম্বন্ধে শুনলেন। জিয়ারুল ভাই আমাদের চ্যানেলের সামনে তার লাউ চাষ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করলেন, সেই জন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে তিনাকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আপনারা অনেকেই আছেন আমার ভিডিও দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ তেনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও অনুরোধ, আপনারা আমার পেজটিকে ফলো করে দিন। ভিডিওটি আমাদের এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।